আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওকে, সো সুন্দর সুন্দর কিছু স্টিচ কালেকশন দেখাবো। সবই কি স্টিচ নিয়ে আসছো? আচ্ছা, আনস্টিচও আছে কিছু। হ্যাঁ, party wear collection, party cotton, georgette আছে, সুন্দর সুন্দর অর্গ্যানজা আছে, ঠিক আছে? এগুলো আপনাদেরকে দেখাবো। জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা, ঠিক আছে? যারা যারা জয়েন করছেন এসেই একটা করে কমেন্ট করে দিবেন আপুরা, একটা করে কমেন্ট করে দিবেন। লিমা জান্নাত আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা, সো এইটা দেখেন, এই ড্রেসটা আমি যেটা পরে আছি এটা কটনের ভিতরে আছে, এটা তিনটা কালার অ্যাভেলেবল। আচ্ছা, এটা সুন্দর সুন্দর তিনটা কালার আছে, তিনটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্লিভের মধ্যে এই যে এরকম দেখেন খুব সুন্দর করে মানে লেসিং ওয়ার্ক করা আছে ফুল চিকেন কারির ভিতরে। হ্যাঁ, পুরো ড্রেসটা হচ্ছে গিয়ে চিকেন কারির মধ্যে, প্যান্ট ট্যান্ট সবকিছু আছে। আপনার ওড়নাটা খুবই সুন্দর সিল্কের ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, যার যেটা ভালো লাগে ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিয়েন, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে স্কাই কালারটা খুবই সুন্দর, নেকের মধ্যে কিন্তু আপনি এরকম করে ট্যাসেল করা পাচ্ছেন। পুরো ড্রেসটা চিকেন কারি, ঠিক আছে? ফুল ড্রেসটা চিকেন কারির মধ্যে, স্লিভের মধ্যে এরকম করে আপনার লেস সেটিং করা আছে। ফিনিশিং অনেক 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 সুন্দর হবে, খুব সুন্দর করে কাজগুলো করা আছে। আর যেহেতু এটা চিকেন কারি, ড্রেসের ফ্রন্ট পোর্শনে কিন্তু ভিতরে আপনি হচ্ছে গিয়ে আস্তর সেট করা পাচ্ছেন, ঠিক আছে? পুরো ড্রেসের এই যে সাইডে আপনারা দেখেন খুব সুন্দর করে লেসিং করা আছে। নিচের পোর্শনটা একটু দেখেন কি পরিমাণে সুন্দর। হ্যাঁ, নিচের পোর্শনটা অনেক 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 সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস, আচ্ছা যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, এটার ওড়নাটা আমি একটু দেখি। এই হচ্ছে গিয়ে এইটার সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি পুরোটা সিল্কের মধ্যে। হ্যাঁ, সিল্কের মধ্যে দোপাট্টাটা, দোপাট্টার সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস পেয়ে যাচ্ছি। অল ক্লিয়ার আছে। Thank you so much, thank you so much যা যা কমেন্ট করছেন। রেহান আপু লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, আর একটা কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? এটার অ্যানাদার আরেকটা কালার আছে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। নুসরাত আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? মুবাসসিরা আপু লিখেছে beautiful, thank you so much. এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালার। ওকে, এটা হচ্ছে খুবই সুন্দর পিঙ্কের ভিতরে আছে। এই যে এখানে আপনি স্লিভটা কিন্তু দারুণ সুন্দর। এটা শুধু স্লিভ না, ড্রেসের নিচেও না আপনারা এরকম একটা ফিনিশিং পাচ্ছেন। আমি ফিনিশিংটা আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ইরাবতী লিখেছে just wow, thank you so much. এই যে দেখেন এইটার যে সাইডের যে লেসিং ওয়ার্কটা দেখেছেন কি পরিমাণে সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ, আর সবচেয়ে মেইন কথা কি, চিকেন কারির ভিতরে কিন্তু আমরা দেখা যায় যে আনস্টিচ ড্রেসগুলোতে কিন্তু ইনারটা থাকে না, কিন্তু এটার আবার স্টিচ হওয়াতে এটা ভিতরে আবার সুন্দর করে ওরা ইনার সেট করে দিয়েছে। সো এইটা খুবই একটা হেল্পফুল জিনিস, তাই না? এটা খুবই কিন্তু মানে একটা দেখা গিয়েছে যে হেল্প হয়েছে। আচ্ছা, তার সাথে এখানে কিন্তু আপনি এরকম সুন্দর করে ট্যাসেল বসানো পাচ্ছেন, সুন্দর একটা জিনিস। এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কি এটার দোপাট্টা, দোপাট্টার চারপাশে কিন্তু আপনার লেসিং করা আছে, সিল্কের দোপাট্টাটা, হ্যাঁ পুরোটা ডিজিটাল প্রিন্ট করা। এই যে প্যান্ট পিসের সাথে ফুললি মেক করা প্যান্ট পিস, ঠিক আছে? তিনটা কালারে অ্যাভেলেবল। লাস্ট ওয়ান আমার কালারটা দেখাচ্ছি। নেক কিন্তু আপনি এরকম সম্পূর্ণ এরকম করে লেসিং করা পাচ্ছেন। দেখেন সুন্দর একটা dress, colour combination just amazing. হ্যাঁ আপু অনেক সুন্দর, ঠিক আছে? হোয়াইট কালারের জুয়েলারি দিয়ে পরতে পারবেন যদি বেশি শৌখিন হন, চুলের মধ্যে সাদা ফুল লাগিয়েও পরতে পারবেন, অনেক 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 ভালো লাগবে, ঠিক আছে? একটা সুন্দর করে হোয়াইট ব্যাগ নিয়ে নিবেন, সুন্দর লাগবে। দেখেন এই পুরোটাতে আপনি এরকম করে চিকেন কারি করা পাচ্ছেন। ড্রেসের ফ্রন্ট পোর্শনে কিন্তু আপনার ইনার সেট করা আছে। সাইডের ফিনিশিংটা দেখেন, কাটার ফিনিশিংটা দেখেছেন কি পরিমাণে সুন্দর স্টিচ কালেকশন, ঠিক আছে? সাইজ হচ্ছে 42 46। সো লাস্ট মোমেন্টে যারা নাকি স্টিচ কালেকশনে শপিং করতে চাচ্ছেন অবশ্যই এগুলো দেখে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, ও 42 44, আচ্ছা সরি 42 44, হ্যাঁ দুইটা সাইজে অ্যাভেলেবল, 42 44 দুইটা সাইজে অ্যাভেলেবল। প্রাইস কত? আচ্ছা, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 4700 টাকা। ডিসকাউন্টটা এই লাইভ থেকে স্টার্ট হলো। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 4700 টাকা, ওকে। আচ্ছা, আরেকটা সুন্দর ড্রেস দেখাই। এই ড্রেসটা কিন্তু আমার খুবই পছন্দের একটা ড্রেস। এটাও আপনারা 42 44 সাইজে, এটা কিন্তু আমাদের মানে এটা প্রাইস কিন্তু আগেই দেওয়া ছিল, এটা আগে এটা প্রাইস দেওয়া ছিল। হ্যাঁ, এটার প্রাইসটা একটু চেক করে তারপর আমাকে বললো। Thank you so much, thank you so much. যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন অবশ্যই এসে একটা করে লাভ লাইক দিয়ে দিবেন, হ্যাঁ একটা করে লাভ লাইক দিয়ে দিবেন। আচ্ছা, এই যে দেখেন স্লিভটা খুবই সুন্দর, এটার ভিতরেও আমরা তিনটা কালার পাচ্ছি, এইটার ভিতরেও সুন্দর সুন্দর তিনটা কালার পাচ্ছি। এখানে দেখেন পুরো স্লিভটা আপনি সুন্দর করে কাজ করা পাচ্ছেন, এখানে লেসিং করা পাচ্ছেন, জটিল একটা জিনিস, ঠিক আছে? পুরোটা আপনার চিকেন কারি ভিতরে। এইটারও কিন্তু সামনে আপনার হচ্ছে গিয়ে ইনার সেট করা আছে, হ্যাঁ ড্রেসটার সামনে আপনার ইনার সেট করা আছে। এই যে দেখেন পুরোটা সামনে পোর্শনটা চিকেন কারি, এটা নিচের পোর্শনের লেসিংটা দেখলে খুশি হয়ে যাবেন। এই যে দেখেন কি পরিমাণে সুন্দর, দেখেছেন অনেকগুলো লেস আপনার স্টেপ বাই স্টেপ ওরা সেট করে দিয়েছে, দেখেন অনেকগুলো লেস, হ্যাঁ সো খুবই সুন্দর। যেমন দেখেন এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এটার উপরে আবার প্লিট করে এটা বসিয়েছে, তারপর আরেকটা, নিচে আবার একটা অর্গানজা লেস, দেখেছেন কতগুলো করে আপনার হচ্ছে গিয়ে এটা লেস সেটিং করা আছে। সো জিনিসটা কিন্তু অনেক সুন্দর। প্লাস আপনার নেকের মধ্যে আপনি পুরোটা এরকম সিকোয়েন্স করা একটা কিন্তু মানে অর্গানজা নেক প্যাচ আপনার বসানো আছে। পুরো ড্রেসটা আপনার চিকেন কারির মধ্যে, অসম্ভব সুন্দর একটা জিনিস, অসম্ভব সুন্দর। যাদের কাছে ভালো লাগে, 42 44 সাইজে অ্যাভেলেবল আছে। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার প্যান্টের পোর্শনটা, যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? ওড়নাটা আপনার আছে হচ্ছে গিয়ে সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, সাইডে এরকম খুব সুন্দর করে লেস করা আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফারিন আপু চলে এসেছে, thank you so much. আচ্ছা, এটার প্রাইসটা আমাকে একটু বলে দিও। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এইটার আপনার সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে গিয়ে মিন্ট কালার, এটা কিন্তু পরেছিলাম লাইভের মধ্যে, এটা লাইভের মধ্যে পরেছিলাম, ঠিক আছে? Thank you so much যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন, একটা করে লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না। এটার স্লিভটা দেখেন, ওয়াও, দেখেছেন এটার স্লিভটা কি সুন্দর। স্লিভের এইখানে কিন্তু আপনি এই কাজটা পাচ্ছেন, এটা কাজের ফিনিশিং অনেক নাইস, অনেক। এগুলো কিন্তু আপনারা আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে আসলে সামনের থেকে দেখে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? পিওর কটনের ভিতরে ড্রেসটা আছে, পিওর কটনের ভিতরে, একদম সুন্দর পিওর কটনের ভিতরে হবে, খুবই আরামদায়ক কাপড় হবে, ঠিক আছে? যারা জয়েন করছেন এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে গিয়ে পুরোটা এরকম করে চিকেন কারি কাজ করা আছে, নিচেও আপনি এরকম সুন্দর লেস করা পাচ্ছেন, অনেক সুন্দর। Thank you so much, thank you so much. যারা জয়েন করেছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন আপুরা। আচ্ছা, এই হচ্ছে গিয়ে এটার দোপাট্টাটা। আচ্ছা, এইটার দোপাট্টাটা আমি আপনাদেরকে বলি, এটার মিডলে কিন্তু আপনার যে বেস কালারটা হচ্ছে গিয়ে লেমনের ভিতরে আছে, হ্যাঁ, মানে মিন্ট কালারের ভিতরে, হ্যাঁ, মিন্টের সাথে ব্লু এন্ড হচ্ছে গিয়ে পার্পল কম্বিনেশন করে জিনিসটা করা, খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? আর এই হচ্ছে গিয়ে এটার প্যান্টটা, যাদের কাছে ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন, ঠিক আছে? আউট অফ কনটেক্সট কমেন্ট করলে ব্যান করে দেওয়া হবে, আউট অফ কনটেক্সট কমেন্ট করেন না, ব্যান করে দেওয়া হবে, ঠিক আছে? এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আরেকটা, এটা হচ্ছে গিয়ে পিচ কালারের ভিতরে, খুবই সুন্দর একটা পিচ কালার, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার স্লিভের পোর্শনটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? আপুরা পাবেন। হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে ঈদের সময় তো দেখা গিয়েছে যে কোরিয়ারেও একটু প্রেশার আছে, সো ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা কল পেয়েছেন তারা ড্রেস পেয়ে যাবেন। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে এটা নিচের প্যানেলটা। Thank you so much, thank you so much. যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কি এটার দোপাট্টা। দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পুরোটাই সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। দোপাট্টার চারপাশে আপনি হচ্ছে কি এরকম সুন্দর করে লেস সেটিং করা পাচ্ছেন। এখানে দেখেন একটা সুন্দর ঝালরও সেট করা আছে, ঠিক আছে? প্রাইস কত?
4700।
4700 টাকা হচ্ছে গিয়ে এই কালেকশনটার প্রাইস, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ডিসকাউন্টেড প্রাইস, ডিসকাউন্টেড প্রাইস, ডিসকাউন্টটা আজকে এই লাইভ থেকে স্টার্ট হলো, ওকে? আচ্ছা, এই লাইভ থেকে ডিসকাউন্টটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর 3 পিসের কালেকশন। সামনের পোর্শনে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে ইনার সেট করা পাচ্ছেন। 40 সাইজ নাই আপু, সাইজ হচ্ছে গিয়ে 42, 44, ঠিক আছে? দুইটা সাইজ আছে, 42, 44। আমি কিন্তু 42টাই পরেছি, হ্যাঁ, আমি কিন্তু 42টাই পরেছি। এগুলো কিন্তু একটু লুজ ফিটিং দেখতে ভালো লাগে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, খুবই আরামদায়ক, কমফোর্টেবল লাগছে। নর্মালি কিন্তু আমি 36 হচ্ছে গিয়ে পরি আমার সাইজ, মানে হচ্ছে গিয়ে একদম ফিটিং সাইজ, কিন্তু এটা দেখা গিয়েছে আপনারা দেখেন 42 যে আমি পরেছি, প্রায় 3-4 সাইজ বড়, কিন্তু বাট সুন্দর লাগছে, ঠিক আছে, সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রাইস আপু বলে দিচ্ছি, আমি যেই কালারটা যখন দেখাচ্ছি সেইটা প্রাইস সাথে সাথেই আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে কি এটা নেকের পোর্শনটা। হ্যাঁ, নেকটা আপনার পুরোটা এরকম জরি সুতার কাজ আছে, পুরো ড্রেসের মধ্যে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। নিচেও আপনি এরকম করে জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এইখানে দেখেন, এখানে এই মাল্টি কালারের কাজটা কিন্তু অনেক ভালো লাগছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন মাল্টি কালারের কাজটা খুবই সুন্দর। এটার মধ্যে অনেক আপনারা মাল্টি কালারের কাজ পাবেন এই ড্রেসটাতে। হ্যাঁ, গর্জিয়াস একটা ড্রেস। এটার ওড়নাটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে কন্ট্রাস্টের ভিতরে আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কন্ট্রাস্টের ভিতরে আছে। ইনশাল্লাহ 5900 টাকা ড্রেসটা অনেক পছন্দ হয়েছে আপু, এটা আবার আনো। আমি বুঝতে পারছি না আপু কোনটার কথা বলছেন। আচ্ছা, আমি তো দেখাচ্ছি, আপুরা দেখেন সুন্দর সুন্দর জিনিস তো আছে। যেমন এই ড্রেসটাই কিন্তু অনেক সুন্দর। এটা আপনার হচ্ছে গিয়ে বাসন্তী কালারের ভিতরে আছে। এই যে হাতার এই জায়গায় কিন্তু আপনি একটা মাল্টি কালারের মধ্যে সুন্দর বর্ডারিং করা পাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, যাদের কাছে ভালো লাগে অবশ্যই চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার খুব সুন্দর এরকম ফেরোজার ভিতরে আছে, পুরোটা এরকম জরি সুতার কাজ আছে। হ্যাঁ, এটার মধ্যে আর কোনো কালার আছে আপু দেখাচ্ছি। হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, কালার দেখাচ্ছি। এটার ভিতরে এরকম সুন্দর আপনি একটা প্যান্টের প্যানেল পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার অ্যাভেলেবল আছে, কালার আমি দেখাচ্ছি। 4 পিসের ড্রেস কিন্তু আস্তর সালোয়ারের সাথে, ঠিক আছে? 4 পিসের ড্রেস আস্তর সালোয়ারের সাথে আছে। এইটার ভিতরে সুন্দর সুন্দর কালার আমরা পেয়ে যাচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, ডার্কের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, নেকের পোর্শনটা অনেক সুন্দর করে করা। এখানে কিন্তু আপনারা পার্ল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? পার্ল বসানো আছে, খুব সুন্দর করে মাল্টি কালারের কম্বিনেশনে কাজটা করা। আপু রেট দেখাও 2000 টাকার ভিতরে। আচ্ছা ঠিক আছে আপু, দেখছি। হ্যাঁ, যদি অ্যাভেলেবল থাকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে আপনার স্লিভস এর পোর্শনটা। স্লিভসটা অনেক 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 নাইস, ঠিক আছে? আর এই হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ওয়াও, নিচের অংশটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস, অনেক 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 গর্জিয়াস। হ্যাঁ, আর সব কিন্তু আপনার মাল্টি কালারের সুতার কাজ আছে। সো এটা দেখতে খুবই ভালো লাগছে। সারারা গুলো অনলাইনে নিয়ে আসো আপু, সারারা অনলাইনে দেখিয়েছি তো, সারারা অনলাইনে অ্যাভেলেবল আছে। কোনটার কথা বলছেন আমি আসলে বুঝতে পারছি না আপু, দেখিয়েছি তো, আপনারা অর্ডার করতে পারবেন, অর্ডার করে নিতে পারবেন আপু, অসুবিধা নাই। এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে এটার দোপাট্টা কোথায়, দোপাট্টা দাও। অনেক সুন্দর অস্থির combination, thank you so much, দারুণ লাগছে, thank you so much. আচ্ছা এইটার ওড়নাটা দেখেন, এটা ওড়নাটাও একটু ফেরোজা টাইপের কালারই আছে। হ্যাঁ, একটু আগে যেটা দেখিয়েছি না, ওই টাইপের কালারের মধ্যেই আছে। এই হচ্ছে গিয়ে প্যান্টের প্যানেলটা, ঠিক আছে? প্যান্টের প্যানেলের সাথে পাবেন। আমার পরাটার প্রাইস জানি কত বললাম, আমার পরাটার প্রাইস কত বললাম জানো? আমার পরাটা দেখিয়েছি আপু, তখন প্রাইস বলে দিয়েছি, এখন তো প্রাইস মনে নাই, ভুলে গিয়েছি। আচ্ছা এই যে দেখেন প্রাইসটা আমি ফার্স্টেই দেখিয়েছি আমার পরাটা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস, আমার পরাটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 4700, ঠিক আছে? 5200 টাকার আপু ড্রেসটার কল পাইনি। আচ্ছা ঠিক আছে আপু, কল পাবেন, হ্যাঁ আমাদের তো একটু প্রেশার যাচ্ছে, কল পাবেন আপু। এই যে দেখেন এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার পার্পল কালার, এটা কিন্তু অনেক নাইস, ঠিক আছে? আচ্ছা এইটার একটা হোয়াইট কালার কম্বিনেশন আছে, আসেন হোয়াইট কালারটা আমরা একটু দেখি। Love like wow done, thank you so much. 2000-এর ভিতরে ড্রেস দেখো। আচ্ছা 2000-এর ভিতরে পার্টি ড্রেস আছে তোমাদের? 2000-এর ভিতরে
দুই একটা আছে যে ব্ল্যাকটা ওই যে মেহেদি কালার।
দাও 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 দাও, 2000-এর ভিতরে পার্টি ড্রেস থাকলে দাও, দেখিয়ে দেই। হোয়াইট কালারে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, ওয়াও। এইটার কালারটা দেখেন, এটা দেখে দেখেন সব মানুষ চলে আসতেছে লাইভের মধ্যে। আপু অনলাইনে জামাগুলো অর্ডার করা যাবে? হ্যাঁ আপু নিতে পারবেন, নিতে পারবেন, অসুবিধা নাই। দেখেন এগুলো কিন্তু একটু লং প্যাটার্নের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর। ও আচ্ছা এইটার নেকের ভিতরে কিন্তু আপনারা গোটাপাতি এন্ড স্টোন বসানো পাচ্ছেন, জানি না দেখতে পাচ্ছেন কিনা। এই যে দেখেন স্টোন গোটাপাতি, হ্যাঁ এখানে কিন্তু লাইটিংটা একটু কম আছে, সো বোঝা যাচ্ছে কিনা জানি না। সাদা ড্রেস কিন্তু আমরা দেখা যায় যে ঈদের মধ্যে একটা চাই, আমাদের কাছে ভালো লাগে।
ওনাগুলো সবগুলো
ওড়নার কালার সবগুলোর সেম আছে, ড্রেসও অর্গ্যানজা না, ড্রেস অর্গ্যানজা, ওড়নাও হচ্ছে গিয়ে অর্গ্যানজা, 4 পিসের ড্রেস, ঠিক আছে? আচ্ছা কি জানো, জানি না। Nice collection, thank you so much, thank you so much. এই যে দেখেন যারা যারা জয়েন করেছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপুরা, যারা যারা জয়েন করেছেন একটা করে লাভ লাইক ওয়াও কিন্তু দিতে ভুলবেন না। Like comment share done, thank you so much. 2000 টাকার ভিতরে পার্টি ড্রেস দেখাচ্ছি। এইটা দেখেন, এটা স্টিচের মধ্যে অনেক সুন্দর, স্টিচের ভিতরে মাশাআল্লাহ মাশাআল্লাহ ড্রেসটা অনেক সুন্দর। এটা কিন্তু আমরা হচ্ছে গিয়ে একদম রিয়েল স্টোনের ভিতরে পাচ্ছি এই ড্রেসটা, দেখেন একদম রিয়েল স্টোনের ভিতরে। এখানে দেখেন পুরোটা হচ্ছে গিয়ে আপনার ইয়া করা আছে, কর্ড ওয়ার্কিং করা আছে, কি পরিমাণে সুন্দর। এটা কিন্তু আপনার মিরর সেট করা আছে, রিয়েল স্টোন বসানো। আচ্ছা নেকের পোর্শনটা দেখেন, এখানে নেকে আবার হচ্ছে গিয়ে আমরা এরকম করে বাটনিং করা পাচ্ছি। ওয়াও সুন্দর না? অনেক সুন্দর। পুরো ড্রেসটা কিন্তু আপনার সিকোয়েন্স করা আছে, অদ্ভুত সুন্দর একটা জিনিস। এই হচ্ছে কি আপনার স্লিভস এর পোর্শনটা, স্লিভসটাও আপনার দেখেন। আচ্ছা নিচের অংশে চলে যাই। ওয়াও দেখেন কি সুন্দর করে জল জল করছে ড্রেসটা, অনেক সুন্দর, হ্যাঁ অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস। নিচেও আপনি এরকম একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, এক দেখায় পছন্দ হয়ে যাবে। 4 পিসের ড্রেস কিন্তু ফুল রেডি। সাইজ কি 42 44, 42 44 দুইটা সাইজে অ্যাভেলেবল। ওড়নাটা দেখেন, ওড়নার সাইডেও এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। ওড়না, এটা ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক নাইস একটা ম্যাটেরিয়াল, হ্যাঁ ম্যাটেরিয়ালটা দেখেন, এই যে একটু এরকম ডুয়াল শেডেড ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছেন, ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর একটা ম্যাটেরিয়াল, হ্যাঁ। সো এটা যাদের কাছে ভালো লাগে প্যান্ট পিসের সাথে অ্যাভেলেবল আছে। এইটার ভিতরেও কালার অপশন পাচ্ছি আমরা, ঠিক আছে।
ও শুধু 44 অ্যাভেলেবল না, কিন্তু এটা দেওয়া যাবে 42 44 দুইটাই দেওয়া যাবে। আচ্ছা, এটার ভিতরে কালার অপশন অ্যাভেলেবল আছে, কালার অপশন দেখাচ্ছি, ঠিক আছে? এটার ভিতরে অনেকগুলো কালার অপশন আছে, আসেন কালারগুলো দেখি। এইটা দেখেন, এটা আপনার পিচ কালারের ভিতরে, দেখেছেন সুন্দর না এই কালারটা? দেখেন খুবই সোভার সুদিং একটা হচ্ছে কি আপনার কালেকশন। ওয়াও, এইটা কিন্তু আসলেই সুন্দর, আর ফেব্রিকটা কিন্তু অনেক নাইস, এই যেরকম ডুয়াল শেডের ফেব্রিক। হ্যাঁ, 2500 টাকার মধ্যে আপু দেখাও। আচ্ছা ঠিক আছে আপু, 2500 টাকার ভিতরে দেখাচ্ছি, ঠিক আছে, 2500 টাকার ভিতরেও দেখাচ্ছি, একটু থাকেন সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গলাটা খুবই সুন্দর, মাল্টি কালারের কাজ করা আছে। একটু 2000 2500 টাকার ভিতরে কিছু দিও, হ্যাঁ একটু দাও, কিছু দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার মাল্টি কালারের কাজ করা আছে, মিরর করা আছে, খুবই সুন্দর, ঠিক আছে? 2000 2500 টাকার ভিতরে তো আনস্টিচই হবে, স্টিচ তো আর আসবে না।
আনস্টিচ।
আচ্ছা আনস্টিচ যা আছে ওইটাই দাও। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার দোপাট্টাটা, হ্যাঁ দোপাট্টা হচ্ছে কি আপনার এরকম সুন্দর করে যেরকম করে কাজ করা আছে। 4 পিসেস ড্রেস, কিন্তু এটার ভিতরে একটা অফ হোয়াইট আছে। সো ঈদের সময় যারা নাকি একেবারে তড়িঘড়ি করে আমার মতো এখন সাদা ড্রেস খুঁজতেছেন, তারা অবশ্যই অফ হোয়াইটটা দেখতে পারেন। হ্যাঁ, অফ হোয়াইটটা মনে হচ্ছে যে আমি নিয়ে নিতে পারি চাইলে। দেখেন অফ হোয়াইটটা অনেক সুন্দর, ঠিক আছে, অফ হোয়াইটটা অনেক সুন্দর, পুরোটা আপনার এরকম করে মিরর ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, জটিল একটা জিনিস। ঈদের সকালের জন্য কিন্তু একটা সাদা ড্রেস আমাদের লাগেই লাগে, তাই না? লাগেই লাগে। আর এই ড্রেসটা যে সামনের থেকে কি সুন্দর, জানি না এটা লাইভে কতটুকু আপনারা বুঝতে পারছেন, বাট এটা সামনে থেকে মানে একদম পরি পরি একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। আর ফেব্রিকটা খুবই এক্সক্লুসিভ একটা ফেব্রিক। আচ্ছা এটা হচ্ছে কি আপনার মানে একটু ডুয়াল শেডের টাইপের, হ্যাঁ একটু নেট অর্গ্যানজা, মানে মনে হচ্ছে কি নেট আর অর্গ্যানজার মাঝামাঝি একটা ফেব্রিক এরকম। আচ্ছা এই যে এই হচ্ছে কি হাতার পোর্শনটা, 4 পিসের ড্রেস। আপনারা কিন্তু এগুলো আমাদের যমুনা আউটলেটে এসে দেখে নিতে পারবেন। যমুনা ফিউচার পার্কের লেভেল 2 সাউথ কোর্টের শপ নাম্বার হচ্ছে 2C034, ঠিক আছে, 2C34। আচ্ছা এই যে দেখেন, যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, ঠিক আছে? ওকে, এইটা কি ওই যে 2000 2500-র ভিতরে? আচ্ছা ঠিক আছে, এইটা 2500-র ভিতরে আছে। দেখেন এটা ডিসকাউন্টেড প্রাইস 2500 টাকার ভিতরে। এটা আনস্টিচ, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে আনস্টিচ কালেকশন। আনস্টিচ বলতে কি এটা সেমি স্টিচ, that means হচ্ছে কি আপনার স্লিভটা সাইডে সেট করা আছে। এই যে দেখেন পুরোটা এরকম এমব্রয়ডারি করা, সাইডে স্লিভটা সেট করা, পুরো ড্রেসটা আপনি হচ্ছে গিয়ে কাজ করা পাচ্ছেন, সিকোয়েন্স করা পাচ্ছেন। সুন্দর একটা জিনিস। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। নিতে পারবেন আপনারা সবাই অর্ডার করে নিতে পারবেন, অসুবিধা নাই, ঠিক আছে? 2000 2500-র ভিতরে যারা চাচ্ছেন, এটা 2500 রেঞ্জের ভিতরে, 2000 রেঞ্জের ভিতরেও দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে কি এটার দোপাট্টাটা।
আচ্ছা ওকে, এই হচ্ছে এইটা সুন্দর আপনার প্যান্টের প্যানেলটা, এটা হচ্ছে গিয়ে প্যান্টের ফেব্রিক্সটা, প্যান্ট আর ইনারের কাপড় দুইটাই আছে, ঠিক আছে? প্যান্ট আর ইনারের কাপড় দুইটাই আছে। এই যে যাদের কাছে ভালো লাগছে অবশ্যই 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 স্ক্রিনশটের সাথে চলে আসতে পারেন আমাদের আউটলেটে, ঠিক আছে? গতকালকে অর্ডার করেছি, কনফার্ম করা হয়নি, করা হবে আপু, একটু ধৈর্য ধরেন, অর্ডার কনফার্ম করা হবে। এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ ব্ল্যাক কালার, এটা কত জানো? এটা 2080 না? শুধুমাত্র 2080 টাকা। দেখেন খুবই সুন্দর জিনিস এটা, হ্যাঁ অর্গ্যানজার ভিতরে 2080 টাকা। এখানে কিন্তু আপনি হচ্ছে গিয়ে এরকম ইয়া করা পাচ্ছেন, কারচুপি কাঠদানা কাজ পাচ্ছেন, পার্ল পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর করে বিডস বসানো পাচ্ছেন, 2080 টাকা, ঠিক আছে? 2080 টাকা। আউট অফ কনটেক্সট কথা বলেন না, ব্যান করে দেওয়া হবে, ঠিক আছে? এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে এটার দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই সুন্দর, সাইডে হচ্ছে গিয়ে আপনার ইয়া করা আছে, প্যানেল করা আছে। এইটার সাথে আপনারা এই যে এরকম ফ্রিলিং এর কাপড় পেয়ে যাচ্ছেন, এরকম প্যানেল পাচ্ছেন, এটা স্লিভ পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে প্যান্টের ফেব্রিক্স, ঠিক আছে? আপু ইনবক্সে রিপ্লাই পাবেন, একটু ধৈর্য ধরেন, রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে? ইনবক্সে রিপ্লাই পাবেন। এই যে যাদের কাছে ভালো লাগছে এটা ইনবক্স করে ফেলতে পারেন। প্রাইস হচ্ছে গিয়ে 2080 টাকা, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলেন। আচ্ছা, এখন মাত্র 1980 টাকার একটা দেখাচ্ছি, ওইটা এটাও অনলাইনে অর্ডার করতে পারবেন, হ্যাঁ মানে অনলাইনে অর্ডার করে দিতে পারবেন, অল্প প্রাইসের মধ্যে আছে। যারা অল্প প্রাইসে চাচ্ছেন অবশ্যই এগুলো দেখে নিতে পারেন। এগুলোতে ডিসকাউন্ট দেওয়া হয়েছে কিন্তু, হ্যাঁ এগুলোতে অনেক বড় ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এগুলোর প্রাইস কত, 3000 রেঞ্জের ভিতরে ছিল, এগুলোতে আপনার ডিসকাউন্ট করা হয়েছে, হ্যাঁ। আচ্ছা এইটা খুবই সুন্দর, এটা আমি একটু দেখাই, মেহেদি কালারের ভিতরে। এখানে হচ্ছে গিয়ে পুরোটাতে আপনার এরকম করে এমব্রয়ডারি করা আছে, পার্ল করা আছে। এটা একটু ইনারটা দিয়ে ধরে দাও, তাহলে কালারটা বোঝা যাবে। নাজনীন নিশিত আপু অসুবিধা নাই আপু, কোনো যদি ইয়াতে প্রবলেম থাকে ইয়া হবে, ওই যে আপনাকে সলভ করে দিবে, কোনো প্রবলেম থাকলে অসুবিধা নাই, সলিউশন পেয়ে যাবেন আপু। একটু ইনবক্স করে রাখেন, রিপ্লাই পাবেন, আগামীকালকে রিপ্লাই পাবেন। এটা আমার আছে, খুব সুন্দর, thank you so much, thank you so much. আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে এইটা সুন্দর নেকের প্যানেলটা, হ্যাঁ পুরোটাই হচ্ছে গিয়ে ডার্ক মেহেদি কালারের, হ্যাঁ নেকে কিন্তু আপনারা এরকম সুন্দর একটা বেজ কালারের হচ্ছে গিয়ে ইয়া ওয়ার্ক করা পাচ্ছেন, পার্ল করা পাচ্ছেন, ঠিক আছে?
এটা হচ্ছে গিয়ে শিফনের দোপাট্টাটা, ঠিক আছে? শিফনের দোপাট্টা, দোপাট্টার চারপাশে কিন্তু আপনার হচ্ছে গিয়ে এরকম করে প্যানেল করা আছে। দোপাট্টার মধ্যে আপনি এমব্রয়ডারি করা পাচ্ছেন। এই হচ্ছে গিয়ে এটার স্লিভস এর পোর্শনটা, যাদের কাছে ভালো লাগে মাত্র 1980 টাকা, এটা ডিসকাউন্ট করা হয়েছে, ঠিক আছে? এটার মধ্যে বেশ বড় সড়ো একটা ডিসকাউন্ট পেয়েছেন। প্রাইস হচ্ছে গিয়ে 1980 টাকা। এটা আপনারা যদি আপনাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করতে পারবেন। মাত্র 1980 টাকা, 4 পিসের ড্রেস, ঠিক আছে? 4 পিসের ড্রেস মাত্র 1980 টাকা। এই যে দেখেন, এইটা আরেকটা সুন্দর, এটাও ডিসকাউন্ট আছে, হ্যাঁ, এটাতেও অনেক বড় একটা ডিসকাউন্ট আছে। কত জানো? 2550 টাকা, ঠিক আছে? 2550 টাকা। এগুলো মনে হয় 2700 বা 2800 রেঞ্জের ড্রেস ছিল, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে শুধুমাত্র এখন ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন 2550 টাকা। এটার মধ্যে কিন্তু মাল্টি কালারের সুতার কাজ আছে। এটার মধ্যে খুবই সুন্দর করে আপনার এই যে দেখেন ক্রিস্টালস বসানো আছে, হ্যাঁ, সুন্দর একটা জিনিস, ঠিক আছে? সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর। অর্গ্যানজার ভিতরে 4 পিসের ড্রেস, ঠিক আছে? পুরোটার মধ্যেই হ্যান্ডওয়ার্ক করা আছে। অর্গ্যানজার ভিতরে 4 পিসের ড্রেস, কালারফুল এমব্রয়ডারি করা, সুন্দর একটা জিনিস। প্রাইস হচ্ছে গিয়ে 2550। অর্ডারের জন্য স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। অর্ডারের জন্য স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। নেটের দোপাট্টা, এই যে দোপাট্টার সাইডে কিন্তু আপনার এরকম করে কাজ করা আছে, ঠিক আছে? এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে এইটার সুন্দর লেসটা, হ্যাঁ। যদি ভালো লাগে অর্ডার প্লেস করেন, যদি ভালো না লাগে দেন আপনারা লাইভ না দেখতে পারেন। আপনাদেরকে জোর করে দেখানো হচ্ছে না, হ্যাঁ, কেউকেই জোর করা হচ্ছে না। সো ভালো লাগলে দেখেন, it's totally up to you. এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশটের সাথে অর্ডারটা প্লেস করে দিতে পারেন। প্রাইস হচ্ছে 2550 টাকা। আচ্ছা, এই যে দেখেন, এইটা হচ্ছে আরেকটা সুন্দর, হ্যাঁ, এটা খুবই সুন্দর। এইটা হচ্ছে কি আপনার ইয়ার মধ্যে কি বলা যায়, এটা ডিজাইনটা অনেক নাইস। এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটার মধ্যে সুন্দর সুন্দর কালার গুলো দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, খুবই সুন্দর। এটা আপনার হচ্ছে ইয়া কালার বলতে পারেন, একটু কপার টাইপের কালার, হ্যাঁ। এখানে এই যে দেখেন রেড ক্রিস্টালস বসানো আছে, ক্রিস্টালস গুলো খুবই সুন্দর, ঠিক আছে? খুবই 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 সুন্দর। এই যে নিচেও আপনারা হচ্ছে গিয়ে হ্যান্ডওয়ার্কের কাজ পাচ্ছেন, এখানে কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কি খুবই সুন্দর হ্যান্ডওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন, ওকে। আচ্ছা, 4 পিসের ড্রেস আস্তর সালোয়ারের সাথে। এইটা হচ্ছে গিয়ে এইটার দোপাট্টাটা, আর এই হচ্ছে গিয়ে এইটার প্যান্টটা। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা প্লেস করে দিতে পারেন, ঠিক আছে? অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন।
আচ্ছা ফারিন আপু খুব সুন্দর, thank you so much, thank you so much যারা উইশ করছেন advance, thank you so much, মাশাআল্লাহ। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা ইয়া কালার, কি বলা যায় এটাকে, কালারটাকে কি কালার বলা যায়, একটু গ্রে টাইপের, একটু সুন্দর একটা গ্রে টাইপের কালার, সুরমা গ্রে টাইপের, হ্যাঁ সুন্দর একটা কালার। এই যে দেখেন পুরো ড্রেসের এই গলার পোর্শনটা কিন্তু আপনারা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা পাচ্ছেন মাশাআল্লাহ। অনেকগুলো কালারের কম্বিনেশন আছে, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। দেখেন কপার আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে গোল্ডেন আছে, এখানে দেখেন রেডিশ রেডিশ যে ইয়াগুলো আছে, মানে ক্রিস্টালস গুলো আছে, খুবই দারুণ সুন্দর, দারুণ সুন্দর। যাদের কাছে ভালো লাগে আপুরা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা প্লেস করতে পারবেন, ঠিক আছে? না আপু প্রাইস কমে নাই আপু, প্রাইস অনেক হিউজ প্রাইস। এই যে যাদের কাছে ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে। হ্যাঁ আচ্ছা, এইটার আরেকটা সুন্দর কালার আছে, এই কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার পার্পল কালার, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর একটা পার্পল কালার, পুরো নেকের মধ্যে এমব্রয়ডারি করা আছে। জন্মদিনের শুভেচ্ছা, thank you so much আপু, thank you so much, thank you so much. এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর নেকের পোর্শনটা, এটা কিন্তু অনেকগুলো, এটা আমি জানি না কালারটা বোঝা যাচ্ছে কিনা, কিন্তু এইটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর করে অনেকগুলো মাল্টি কালার দিয়ে কম্বিনেশনটা করা। হ্যাঁ আসেন আমরা এটা একটু দেখি। হ্যাঁ এখানে আপনি কপার পাচ্ছেন, সুন্দর একটা বেইজ পেয়ে যাচ্ছেন, তারপর দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক আছে, অনেক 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 সুন্দর। হ্যাঁ অনেক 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 সুন্দর। এই হচ্ছে গিয়ে এটা স্লিভসের পোর্শনটা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ, thank you so much, thank you so much. এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে এইটার দোপাট্টাটা, দোপাট্টাটাও আমরা অর্গানজার ভিতরে পেয়ে যাচ্ছি। 4 পিসের ড্রেস কিন্তু, সবগুলো 4 পিসের ড্রেস, ঠিক আছে? আচ্ছা ওকে, এই যে দেখেন, যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন আপুরা, স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? আচ্ছা ওকে, এইটা এই ডিজাইনের কালারগুলো দেখিয়ে শেষ করি। হ্যাঁ আচ্ছা, thank you so much. যারা বার্থডে আমার এখনো শুরু হয়নি, এখনই বার্থডে উইশ করতেছেন, thank you so much, thank you so much. ঠিক আছে, যারা হচ্ছে গিয়ে এখনো ইয়া পান নাই, মানে এখনো হচ্ছে গিয়ে আমার বার্থডে স্টার্ট হয়নি, এখনই উইশ করতেছেন, thank you so much. আপু ডিসকাউন্ট কতদিনের জন্য? ডিসকাউন্ট আপু যেগুলোতে দেওয়া হয়েছে ওগুলো যে কয়দিন স্টকে আছে ডিসকাউন্ট পাবেন, অসুবিধা নেই। মানে স্টকে যতদিন পর্যন্ত স্টক স্টে করবে ডিসকাউন্ট আছে। রেসপন্স না করলে অর্ডার করব কেমনে? আচ্ছা আপু করে দিবে রেসপন্স, একটু ধৈর্য ধরেন, রেসপন্স করবে, কালকে সকালে রেসপন্স পাবেন ইনবক্সে, ঠিক আছে? এইটা দেখেন, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, অনেক অনেক অনেক। হ্যাঁ এই যে দেখেন, এখানে হচ্ছে কি আপনার খুব সুন্দর করে কাজ আছে, সিকোয়েন্স আছে, অনেক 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 সুন্দর। আপু 25 রোজায় কি গিফট দিবা না?
এই যে এইটা হচ্ছে গিয়ে এটা সুন্দর ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার পুরোটা এরকম করে কাটওয়ার্ক করা আছে, ওড়নার নিচে হচ্ছে গিয়ে ফ্রিল করা আছে। হ্যাঁ, 4 পিসের ড্রেস আস্তর সালোয়ারের সাথে। Thank you so much, thank you so much যারা অলরেডি বার্থডে উইশ করছেন, thank you so much. আমার বার্থডে এখনো শুরু হয়নি, আগামীকালকে বার্থডে, মানে রাতে 12টা বাজে শুরু হবে। অনেক সুন্দর লাগছে ড্রেসগুলো, thank you so much. এটা কালারটা দেখেন, এটা কালারটা হচ্ছে কি একেবারে কলিজা একটা কালার, হ্যাঁ কলিজা সুন্দর একটা মেরুন কালার, অনেক নাইস, ঠিক আছে। পুরোটা কিন্তু এরকম করে মাল্টি কালারের কম্বিনেশনে করা আছে। এটা নিচের অংশটা কি দেখিয়েছি? দেখাই নেই মনে হয়। এই যে এটা হচ্ছে গিয়ে নিচের অংশটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, কটনের 3 পিস দেখাও প্লিজ। আপু আমি যেটা পরে আছি ওইটাই তো কটনের আপু, ওইটাই তো কটনের মধ্যে দেখালাম। হ্যাঁ আপু, এই যে দেখেন, যাদের কাছে ভালো লাগছে, এটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, 4 পিসের ড্রেস। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, ঠিক আছে। বুঝলাম না যারা নেগেটিভ কমেন্ট করতেছে আজকে তারা কই থেকে আসলো, ডেইলি তো এরা লাইভ দেখে না, যত সব ফালতু মানুষজন। আজকে 6 বছর ধরে স্টাইলেকো থেকে প্রতি ঈদের ড্রেস কিনি, শোরুমে গিয়ে কিনি, আজ পর্যন্ত কোনোদিন খারাপ কিছু পাইনি। মানুষ সুযোগে এত বেশি নাচে, ফালতু লোকজন। হ্যাঁ, এর জন্য আপু যারা বেসিক্যালি এই কমেন্টগুলো করতেছে তারা জীবনে আমার কাছ থেকে ড্রেস নেয়ও নাই, তারা হচ্ছে আজই এই বুঝছেন, উইরা আসছে, উইরা আসা জুইরা বসছে, আয়সা ধরেন এমনি এত মজা নিতেছে। তো এই তো কাজই তো এটা এখন না, মানে আমাদের এই এনভায়রনমেন্টটাই এরকম হয়ে গেছে। যাই হোক, এটা এর জন্যই বেসিক্যালি যারা নাকি এই টাইপের কমেন্ট করছে তাদের সবাইকে আর কি মানে ব্লক করে দেওয়া হতেছে, কারণ হলো এরা বেসিক্যালি আমার কাস্টমার না, এখনো না, ফিউচারেও কখনো হবে না। সো এদেরকে ব্লকই, মানে এরা ব্লকই খাবে, যে এই কমেন্ট করবো ব্লক ব্লক ব্লক, ঠিক আছে। সো ঠিক আছে, ওকে, আমার লাইফ শেষ, অসুবিধা নাই, আমি তাহলে চলে যাই। সবাইকে আল্লাহ হাফেজ। হ্যাঁ, আমি যদি পারি আজকে রাতে আবার হচ্ছে কি একটা লাইভ করে দিব, আর না হলে আবার আগামীকালকে দেখা হবে, ঠিক আছে। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।